নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব 2025-এর এপ্রিল মাসের বোনাস রাশিফল নিয়ে। কেমন থাকবেন আপনি এপ্রিল মাসে অলরেডি আমরা একটা আলোচনা করেছি, তবে আমার মনে হয় যে বোনাস রাশিফল মানে সামথিং এক্সট্রা, আরও বেশি কিছু আমরা জানব, পুঙ্খানুপুঙ্খভাবে জানবো এবং অবশ্যই নক্ষত্রভিত্তিক বেশ কিছু বিষয় সম্পর্কেও আমরা কিন্তু পর্যালোচনা করব আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের একটা কথা বলতে চাই যে রবির অবস্থান মেষের জন্য এপ্রিল মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং 14 এপ্রিল থেকে আমরা লক্ষ্য করতে পারব রবি আপনার রাশিতে অবস্থান করবেন এবং তুঙ্গ হয়ে বছরে একটি মাত্র মাস রবি থাকেন তুঙ্গ, এপ্রিলের মাঝামাঝি সময় থেকে মে মাসের মাঝামাঝি সময়, এই সময় পর্যন্ত আমরা লক্ষ্য করি রবি তুঙ্গ রয়েছে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রবির তুঙ্গ হয়ে রাশিতে থাকা আপনার হেলথ রিলেটেড বিভিন্ন রকমের ডিস্টারবেন্স থেকে আপনাকে বের করে নিয়ে আসবে। এমনিতেও 3রা এপ্রিল থেকে আমরা লক্ষ্য করব আপনার রাশির অধিপতি যিনি হলেন মঙ্গল, তিনি পুনরায় রেট্রোগ্রেড হবেন। কিন্তু রেট্রোগ্রেড হলেও তার সিগনিফিকেশন নেগেটিভ না, যে সে নেগেটিভ সিগনিফিকেশনে চলে যাচ্ছে, ভেরি নেগেটিভ কিছু সিচুয়েশন তৈরি হয়ে যাবে, একদমই সেটা নয়। আমি উপরন্তু মনে করি স্বাস্থ্যক্ষেত্রে, শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রে, I am not talking about the mental health, শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভিটি থাকছে। তবে মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে আমি আগেও বলেছি সাময়িক একটু ডিস্টারবেন্সের জায়গা সূচিত হয়, যদিও সেটি যে এক্সট্রিম পর্যায়ে পৌঁছবে আমি সেটা মনে করি না, তবে এটি অবশ্যই বলতে পারি সেটির কিছুটা ইম্প্যাক্ট কিন্তু থাকতে চলেছে। সেটির কম হোক বেশি হোক একটা ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে কিন্তু আসতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সাড়ে সাতি শুরু এপ্রিল মাস থেকেই, মার্চ মাসের 29 তারিখের পর। অনেকেই চিন্তা করছেন এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে যখনই ক্লায়েন্টেলদের সাথে কথা বলছি, আপনাদের সাথে কথা বলার সৌভাগ্য পাচ্ছি, আপনাদের একটাই প্রশ্ন, দাদা সাড়ে সাতিতে খুব নেগেটিভ কিছু হয়ে যাবে না তো? দেখুন, আমি আবারও বলি, বিগত সময়েও আমি বারবার আপনাদের বলেছি যে এক্সট্রিম নেগেটিভ কিছু সাড়ে সাতিতে আসবে না, অন্তত যদি নক্ষত্র কৃত্তিকা হয় এবং ভরণী হয়। তাহলে এখানে গিয়ে একটা প্রশ্ন থেকে যাচ্ছে, তাহলে কি অশ্বিনীর খুব খারাপ কিছু হয়ে যাবে? দেখুন, সাড়ে সাতি শুরুর সাথে সাথেই কি এক্সট্রিম নেগেটিভ কিছু হতে পারে? ডিপেন্ড করবে আপনার দশা, জন্মদশা, জন্ম অন্তর্দশা এবং কারেন্টলি যে ডিবিএটি চলছে, যে দশা অন্তর্দশা চলছে তার উপর।
আমি এতটুকু আপনাকে বলতে পারি যে এপ্রিল মাস আপনাদের জন্য এক্সট্রিম নেগেটিভ কিছু নয়। মনের শক্তিটাকে রাখতে হবে। কিছু কিছু ক্ষেত্রে এটা হতে পারে যে সাহসটা একটু কম হচ্ছে, কোথাও কোথাও গিয়ে কনফিডেন্সটা পুরোপুরি পাচ্ছি না, তাহলে এই কনফিডেন্স রিলেটেড একটা প্রবলেমের জায়গা তৈরি হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে কনফিডেন্স একটু কমে যেতে পারে, সেরকম একটা অবকাশ মেষরাশির জাতক জাতিকাদের থাকার সম্ভাবনা প্রবল। এবং তার সাথে সাথে আমি আপনাদের অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে চাই, যে সমস্ত জাতক জাতিকারা ফাইন্যান্স নিয়ে চিন্তা করছেন, আপনার মূলত সমস্যার জায়গা, দুঃখের জায়গা যদি হয়ে থাকে অর্থ, যে অর্থ আসছে না। এবং আমি বলে রাখি যে আপনারা জানেন হয়তো অনেকেই যে বৃহস্পতি এবং শুক্র পরস্পর হাউস এক্সচেঞ্জ করে বসে আছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি একটা মিউচুয়াল রিসেপশন তৈরি হচ্ছে, যার প্রভাব আপনার জীবনচক্রে আসছে। ফাইন্যান্স নিয়ে কোনো চিন্তা নেই। আমি বলে রাখি মেষরাশি জাতক জাতিকাদের এপ্রিল 2025-এ ফাইন্যান্স কিন্তু যথেষ্ট স্ট্রং থাকবে। ফাইন্যান্সিয়াল বিষয়বস্তুগুলো নিয়ে খুব একটা চিন্তা তো একদমই করছি না, খুব একটা দুশ্চিন্তাও করছি না, চিন্তাও করছি না। এবার দেখুন, কিছু কিছু ক্ষেত্রে দেখা যেটা যেতে পারে, একটু ব্যয়ের প্রবণতা থাকবে, কারণ আপনারা জানেন যে মাল্টিপল গ্রহ যোগ, যেখানে রাহু, বুধ, শুক্র, রবি, শনি পঞ্চগ্রহ যোগ মেষ রাশির দ্বাদশে তৈরি হচ্ছে 14ই এপ্রিল পর্যন্ত, এবং তৎপশ্চাৎ আমরা দেখব চতুর্গ্রহ যোগের একটা কম্বিনেশন থাকছে, তার তো কিছু না কিছু ইম্প্যাক্ট থাকবেই। আমি এতটুকু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টাই করতে পারি, এতটুকু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করছি। খরচের ক্ষেত্রে একটু যদি লাগাম দিতে পারেন, খুব অযথা অপ্রয়োজনীয় খরচ যদি না করেন, খুব একটা অসুবিধা হবে না। আর্থিক ভাগ্য মোটামুটি ঠিক থাকছে, হেলথ যথেষ্ট আলোচনা করেছি। এডুকেশন মানে চতুর্থ ভাব, এডুকেশন ওভারঅল বেটার। আমি মনে করি নতুন একটা যুগের সূচনা হচ্ছে এবার এডুকেশন ক্ষেত্রে। যারা হায়ার এডুকেশন করতে চাইছেন প্রচুর পরিশ্রম করেন, উচ্চশিক্ষা নিয়ে প্রচুর চিন্তিত, কারণ উচ্চশিক্ষায় এগোতে গিয়ে বারবার বিভিন্ন রকমের প্রবলেমগুলো জীবনচক্রে আসছে। আমি মনে করি তাদের একটা ইমপ্রুভমেন্টের জায়গা, তাদের একটা পজিটিভ জায়গা কিন্তু আসবে, এটি নিয়ে কোনো ডাউট নেই। তার মানে উচ্চশিক্ষা সংক্রান্ত বিষয়ে পজিটিভ ইম্প্যাক্ট মেষ রাশি জাতক জাতিকাদের থাকছে, বিশেষ করে হায়ার এডুকেশন এবং যারা রিসার্চ রিলেটেড কিছুর সাথে যুক্ত, যে আপনি পোস্ট ডক করছেন, আপনি পিএইচডি করছেন, তবে মেষের দুর্দান্ত যে ভুলটি হয়ে যেতে পারে, রং ডিসিশন হয়ে যেতে পারে। কেন রং ডিসিশন হতে পারে? আপনি খুব আবেগ প্রবণ হয়ে কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন, আবেগপ্রবণ হয়ে দেখা যাচ্ছে বিদেশে চলে যাওয়ার একটা পরিকল্পনা করতে পারেন। দেখুন, বিদেশে যাওয়া মানেই ব্যাপক ভালো সেটা কিন্তু নয়। অনেকেই 2 বছর 1.5 বছর যাওয়ার পর পুনরায় ফিরে আসতে চায় বা ফিরে আসতে হয়। তাহলে এই জায়গাটিকেও কিন্তু বুঝতে হবে যে আজকে আপনি হঠাৎ করেই বিদেশে চলে গেলেন, তার মানে আপনার সব প্রবলেম সমাধান হয়ে গেল, আপনি একটা মারাত্মক জায়গায় পৌঁছে গিয়েছেন, একদমই কিন্তু সেটা না। হ্যাঁ, এটাও ঠিক, বহু জাতক জাতিকারা বিদেশে গিয়ে খুব সেটেলড হয়েছেন, খুব ভালো পজিশনে আছেন। আমি আলোচনা করব মেষের নিয়ে। মেষ রাশির ক্ষেত্রে নতুন করে বিদেশ যাওয়ার ক্ষেত্রে সচেতনতা রাখতেই হচ্ছে। মেষ রাশি জাতক জাতিকাদের রিলেশনশিপের জায়গাটা মিডিওকর, সম্পর্ক নিয়ে মাঝে মাঝে আপনার বিগত দিনেও ভুগতে হয়েছে এবং এখনও যে সম্পর্কের জায়গাটা খুব ভালো জায়গায় আপনার রয়েছে তা নয়, কারণ খাপ ছাড়া একটা রিলেশনশিপ আপনি দেখতে পাচ্ছেন। কখনো সম্পর্কটা এক্সিস্ট করে, কখনো সম্পর্কটা এক্সিস্ট করে না, আপনি খুব কনফিউজড হয়ে যান বারবার। আমি আপনাকে একটা সাজেশান দিচ্ছি, যাদের রাশি হচ্ছে মেষ এবং কোনো না কোনোভাবে রিলেশনশিপ রিলেটেড বিষয় নিয়ে এতটাই সমস্যায় আছেন, মাঝে মাঝে নেগেটিভ থিঙ্কিংগুলো তৈরি হয়, মিনিমাইজ হয়ে যাবে, পজিটিভিটির মাত্রাটা এতটাই বাড়তে চলেছে আপনার সম্পর্ক রিলেটেড বিষয় নিয়ে আমি আশাবাদী। তবে টাইমিং যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন, আমি বলবো 14 এপ্রিলের পর থেকে। এবং আপনারা জানেন আপনাদের অষ্টমপতি তিনিও চতুর্থে থাকছেন। মায়ের হেলথ নিয়ে একটু সচেতন রাখতে হবে, বিশেষ করে যাদের মায়ের একটু ব্যথাশুলোর প্রবলেম আছে তাদের কিন্তু সচেতনভাবে থাকার চেষ্টা করতে হবে। মেষের 10th হাউসের লর্ডকে স্যাটার্ন, স্যাটার্ন এখন কোথায়? দ্বাদশে চলে গেলেন, সাড়ে সাতি শুরু হলো। কিছু কিছু বিজনেসে আপনাকে এবার সতর্কতা রাখা শুরু করতে হবে। ফার্স্ট অফ অল, যারা লৌহ জাতীয় বিজনেস করেন, যারা যুক্ত রয়েছেন তৈল ঘানির সাথে, তেলের কোনো ব্যবসা করেন, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের হসপিটালের সাথে যেখানে ডেলিভারি ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো সংগঠিত হয়, বা মৎস্যজীবী যারা আছেন বা মাংস ইত্যাদি ইত্যাদি বিষয় যারা বিক্রি করেন, লাইভ ক্যারেজের ব্যবসায় যারা যুক্ত রয়েছেন, এবার থেকে কিন্তু একটু বেশি সচেতনতা রাখতে হবে। তবে ইমপ্রুভমেন্ট হবে যারা যুক্ত রয়েছেন কোনো না কোনোভাবে কিসের সাথে? ফার্স্ট অফ অল আপনার ব্যবসার যে প্রোডাক্ট, দ্রব্য, সেটা যদি হয়ে থাকে স্বর্ণ, সেটা যদি হয়ে থাকে যে কোনো ধরনের কাষ্ঠ সংক্রান্ত মানে কাঠের ব্যবসা, তাদের ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। মূলত ব্যবসায়ীদের ক্ষেত্রে মেষ রাশি এবার থেকে কিন্তু একটু মেপে মেপে চলতে হবে। আগের মতো চললে প্রবলেম বাড়বে, পরিবর্তন কিন্তু দরকার। পরিবর্তন করে নিয়ে যদি চলতে পারেন পজিটিভিটি বিস্তর বাড়বে, পরিবর্তন যদি না করতে পারেন সমস্যার জায়গা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং যারা মূলত বিজনেস করছেন জলজ দ্রব্যাদির, মণি, মুক্ত, শঙ্খ, রত্ন ইত্যাদি ইত্যাদি বিষয়ের যারা ব্যবসা করেন, যারা যুক্ত রয়েছেন ফুল, ফল, বনৌষধি বা এই ধরনের বিষয়বস্তু, মানে বিভিন্ন রকম যে হার্বাল প্রোডাক্টগুলো থাকে তাদের ব্যবসা যারা করেন, মধু, রসযোগ ইত্যাদি মিষ্টান্নের ব্যবসা যারা করেন, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। তবে এই সময়ে কোনো কৃষকের সাথে, কোনো রকম বয়স্ক মহিলার সাথে রাফ বিহেভিয়ার করা যাবে না। কোনো রকমভাবেই আপনার মায়ের মনে বিন্দু মাত্র যেন আঘাত আপনার থেকে না আসে, সেই বিষয়ে যথেষ্ট খেয়াল রাখতে হবে। কথাবার্তা ইত্যাদি ইত্যাদি বিষয় মেপে মেপে বলার চেষ্টা করতে হবে। যত সুন্দর সুস্থভাবে মাকে রাখতে পারবেন, মাকে সঠিক জায়গায় রাখতে পারবেন, তাকে সঠিক মর্যাদা দিতে পারবেন, তত ডেভেলপমেন্টের জায়গা কিন্তু তৈরি হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। দেখুন, মেষ রাশির তিন নক্ষত্র, তিন নক্ষত্র নিয়ে বিস্তারিত আলোচনা করব। First of all Ashwini. Ashwini নক্ষত্র মানে দেবগণের নক্ষত্র, যাদের নক্ষত্রের অধিপতি কৃত্তিকা, নক্ষত্রের দেবতা হলো অশ্বিনী কুমারদ্বয়। এই নক্ষত্রের জাতক জাতিকাদের আমি যদি ওয়েলথ নিয়ে কথা বলি, মিডিওকর, খুব নেগেটিভ নয়, যেমন চলছে তেমন চলবে। লাইবিলিটিস কিছু কিছু ক্ষেত্রে আছে, সেগুলোকে ম্যানেজ করে চলতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আপনার লাইবিলিটিসগুলোকে যত নিয়ন্ত্রণ করতে পারবেন, পজিটিভিটির মাত্রাটা ততটা বাড়বে। যারা সেনাপতি রয়েছেন বা যে কোনো ধরনের সেনার সাথে যুক্ত, ডিফেন্সের জব করেন যারা, যারা চিকিৎসক রয়েছেন, দেখুন অনেকেই আছেন যাদের চিকিৎসা বিষয়ের সাথে সংযুক্ত রয়েছেন যারা, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা প্রচুর পরিমাণে আমরা লক্ষ্য করতে পারবো। এবং যারা হচ্ছেন কোনো না কোনোভাবে কসাই বা সিম্পল ভাষায় যদি বলি, যারা মাংস ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু নক্ষত্র অশ্বিনী হলে একটু সাবধানে থাকতে হবে। লাইভ কোনো প্রোডাক্ট ক্যারেজ নিয়ে যারা রয়েছেন তাদের সতর্কতা অবলম্বন করতে হবে। যারা কমিউনিকেশন করে দেন, কেবল লাইনের ব্যবসা, মোবাইলের ব্যবসা, বিভিন্ন ধরনের নেট, ফাইবার নেট ইত্যাদির ব্যবসা, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা থাকবে। তবে অশ্বিনী রিলেশনশিপ থেকে সচেতন থাকতে হবে 15ই বা 14ই এপ্রিলের পর থেকে। রিলেশনশিপের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির জন্য আপনার সম্পর্কে কিছুটা ডিস্টারবেন্স আসতে পারে, তাই রিলেশনশিপ রিলেটেড বিষয়ে সতর্কতা অশ্বিনীকে কিন্তু রাখতেই হচ্ছে। যাদের কোনো পোষ্য আছে, পোষ্যের হেলথ বা অন্যান্য বিষয় নিয়ে যারা একটু চিন্তিত আছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়বে। সেই ভরসাটুকু আমি আপনাদের দিতে পারি, সেই বার্তাটুকু আমি আপনাদের দিতে পারি। তবে অশ্বিনী নক্ষত্রে যাদের দাম্পত্যে কলহ, জটিলতা সমস্যা তৈরি হয়েছে, ডিভোর্স এসেছে, বিভিন্ন ধরনের আইনি জটিলতার মধ্যে যারা জড়িয়ে আছে, তাদের পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়বে, এতটুকু বার্তা আমি আপনাদেরকে প্রোভাইড করছি। তবে নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে, দেখুন ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের বেসিক কিছু প্রবলেম এখনও সমাধান হয়নি।
বিশেষ করে আপনারা সম্মান প্রাপ্তিতে বারবার দেখতে পাচ্ছেন বাধা এবং বারবার দেখছেন নানা রকমের মেন্টাল প্রেশার আপনার জীবনচক্রে চলে আসছে, যে কারণে সম্মানের জায়গাটা আপনি ঠিকঠাক জায়গায় রাখতে পারছেন না। আমি মনে করি সম্মান প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি থাকবে। দেখুন, মেন্টাল প্রেশার একটু বাড়বে, that's very true. মানসিক চাপ একটু থাকবে, অর্থ নিয়ে অতটা চাপ ভরণীর হবে না। চাকরি নিয়ে চাপ নেই, চাকরি পরিবর্তনে বাধা আছে, পরিবর্তন এখন করা যাবে না। এবং যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের স্বর্ণ বা অলংকার জাতীয় বিজনেসে, কিংবা যারা খাদ্যদ্রব্যাদির ব্যবসায় যুক্ত, তবে সেটা খুব লাক্সারিয়াস খাদ্যদ্রব্যাদি নয়, একদম বেসিক নিডের খাদ্যদ্রব্যাদি, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এতটুকু শিওরিটি বা এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। ভরণীর টাইমিংটা মোটামুটি খুব খারাপ বলবো না, তবে ভরণীর বিজনেসে যারা আধ্যাত্মিকতা, ধর্ম প্রতিষ্ঠান, ধর্ম ইত্যাদি ইত্যাদি বিষয়ে যুক্ত, গবেষণা ইত্যাদি ইত্যাদি বিষয়ে যুক্ত, তাদের একটু এনহান্সমেন্ট দেখছি। কৃত্তিকা নক্ষত্র যাদের গণ হলো দেবারি, কৃত্তিকায় অনেকেই রয়েছেন যারা কিন্তু ভাষ্যকার, তাদের সময়টা ভালো যাবে। ক্রিয়েটিভ পার্সোনালিটি আছেন অনেকেই যারা বিভিন্ন রকম সৃজনশীল বিষয়বস্তুগুলির সাথে যুক্ত, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। অনেকেই আছেন জ্যোতির্বিদ, পুরোহিত, কুম্ভকার বা রাজনীতিবিদ, তাদের ক্ষেত্রে ওভারঅল কিছুটা পজিটিভিটি এক্সপেক্ট করছি। মূল কথা, নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে, কৃত্তিকার একটা এনহান্সমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি, কৃত্তিকার একটা ডেভেলপমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি। ফাইন্যান্স কৃত্তিকার ভালো থাকবে, সাড়ে সাতির বিন্দুমাত্র নেগেটিভ প্রভাব কৃত্তিকার আসবে না। উপরন্তু সময়টা ঠিকঠাকই থাকবে, তবে পরিশ্রম বাড়তে পারে, কাজের দায়িত্ব বাড়তে পারে, চর্চার দায়িত্ব বাড়তে পারে। কাজের দায়িত্ব যত বেশি বাড়বে, পজিটিভিটির মাত্রাটা তত বেশি ডেভেলপমেন্ট হবে, কারণ সেক্ষেত্রে ফাইন্যান্স গ্রোথ হবে। পার্সোনাল লাইফের ক্ষেত্রেও দেখবেন ব্যস্ত হচ্ছেন, তাতে পার্সোনাল লাইফে অনেকের মনে হতে পারে যে সমস্যা বাড়তে পারে, বাড়বে না। উপরন্তু কৃত্তিকার কোনো রকম লিগাল ভয় এ মাসে নেই। কৃত্তিকার যে জিনিসটা নিয়ে একটা ভয়ের জায়গা আছে সেটা হলো অনেক পুরনো দিনের কোনো শত্রু থেকে কিছুটা সমস্যা হতে পারে, যদিও সেটা মিনিমাইজ হয়ে যাবে। Nothing negative will happen for Krittika nakshatra in 2025 and definitely in April, সেটা হবে না। এবং কৃত্তিকা নক্ষত্রের সেলফ প্রফেশনে যারা আছেন তাদের গতি প্রকৃতি অনেকটা বেশি থাকবে বলে আমি মনে করি। সো মনের মধ্যে আশা ভরসা নিয়ে এগিয়ে চলুন, বেটার একটা ফলাফল আমরা পাবো, ভালো থাকতে পারবো, সেই অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাতে একদমই ভুলবেন না। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।